The digital এডুকেয়ারে সবাইকে স্বাগত। আমি চলে এসেছি তোমাদের অজয় স্যার, দর্শন বিষয় শিক্ষক। আমি চলে এসেছি 2016 সালের SAQ video নিয়ে। আমি আগের দিনই তোমাদের MCQ video দিয়েছি, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি SAQ video. অবশ্যই খাতা নিয়ে বসে যাও, আমি খুব তাড়াতাড়ি শুরু করতে চলেছি, উত্তরগুলোকে নোট ডাউন করবে। দেখে নাও আজকের SAQ ভিডিওর প্রথম প্রশ্ন কি আছে। দেখো, তোমাদের প্রথম প্রশ্ন রয়েছে উপমা যুক্তির ভিত্তি কি? আমরা এর আগের বছরেও দেখেছি উপমা যুক্তির ভিত্তি সম্পর্কে যে সাদৃশ্যের প্রাসঙ্গিকতা। কি করা হয় এখানে, দুটো জিনিসের মধ্যে মিল দেখা হয়, যেমন করে মানুষ এবং বৃক্ষ, এই দুটোর মধ্যে কি আছে, এটিরও জন্ম আছে, এটিরও জন্ম আছে, এটারও বৃদ্ধি আছে, এটিরও বৃদ্ধি আছে, এবং এটিরও কি রয়েছে, মৃত্যু রয়েছে, আর এটারও মৃত্যু রয়েছে। এভাবে দুটো জিনিসের মধ্যে কিছু জিনিস, কিছু বৈশিষ্ট্য, সাদৃশ্য খুঁজে পেয়ে আরেকটা সাদৃশ্য এর মধ্যে আমরা দেখি, একটা বৈশিষ্ট্য আমরা দেখি, সেটা হচ্ছে চিন্তা শক্তি। কি দেখি আমরা? চিন্তা শক্তি। মানুষের মধ্যে চিন্তা শক্তি আছে। তখন আমরা কি করছি, যেহেতু এই দুজনের মধ্যে এত মিল রয়েছে, সেহেতু আমি এই যে চিন্তাটাকে এর মধ্যে আরোপ করে দিচ্ছি। তাহলে বৃক্ষের মধ্যে কি থাকবে, চিন্তা শক্তিটা থাকবে, কিন্তু এটা কিন্তু কখনোই থাকে না। এই জন্য এটাকে মন্দ উপমা যুক্তি বলা হয়। আর আমরা জানি উপমা যুক্তি দুই প্রকার, সেটা হচ্ছে ভালো উপমা এবং মন্দ উপমা। পরের প্রশ্ন দেখে নাও, অথবা দিয়ে রয়েছে উপমা যুক্তি কাকে বলে। দেখো সংজ্ঞাতে বলাই আছে সুন্দর করে যে আরোহ অনুমানে দুই বা ততোধিক বস্তুর মধ্যে এক বা একাধিক বিষয়ে সাদৃশ্য লক্ষ্য করে অন্য একটি বিষয়ে তাদের সাদৃশ্য আছে বলে অনুমান করা হয়, তাকে বলে উপমা যুক্তি। যে আমি আলোচনাটা করলাম এখানে, সেই আলোচনাটাই কিন্তু এখানে সুন্দরভাবে করা আছে, সেই আলোচনাটাই কিন্তু খুব সুন্দরভাবে এখানে করে দেওয়া হয়েছে, সেইটাই তোমরা দেখে নাও, ভালো করে নোট ডাউন করে নাও। পরের প্রশ্ন দেখো, পর্যাপ্ত শর্ত কাকে বলে? পর্যাপ্ত শর্ত হিসেবে কারণ কাকে বলে, বা একটি দৃষ্টান্ত দাও। সরি, এখানে কাকে বলেনি, একটি দৃষ্টান্ত দিতে বলেছে। দেখো, বিষ পান হলো মৃত্যুর পর্যাপ্ত শর্ত। আমরা কারণ অধ্যায়ে দেখেছি যে শর্ত কত প্রকার, শর্ত তিন প্রকার দেখেছি আমরা। একটা পেয়েছি আবশ্যিক শর্ত, আবশ্যিক শর্ত, তারপরে পেয়েছি পর্যাপ্ত শর্ত, তারপরে পেয়েছি এই দুটো মিলিতভাবে আবশ্যিক পর্যাপ্ত শর্ত। তো আবশ্যিক শর্ত কাকে বলে? আবশ্যিক শর্ত হচ্ছে সেই শর্ত যে শর্তটি উপস্থিত না থাকলে ঘটনাটি ঘটবে না, তার মানে ওই শর্তটিকে উপস্থিত থাকতে হবে। যেমন করে আমরা জানি যে অক্সিজেনের উপস্থিতি, অক্সিজেন যদি উপস্থিত না থাকে তাহলে কিন্তু কোনো দিনও কি হবে, আগুন জ্বলবে না। তারপরে শর্ত পর্যাপ্ত। পর্যাপ্ত শর্ত হলে যে শর্তটি থাকলেই ঘটনাটা ঘটে যাবে, সেটাই হচ্ছে পর্যাপ্ত শর্ত। তাহলে দেখো এখানে উদাহরণ হিসেবে দেওয়া আছে বিষ পান হলো মৃত্যুর পর্যাপ্ত শর্ত। কেন? কারণ দেখো মৃত্যু নামক যে ঘটনাটা, যে কার্যটা, সেটা কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। মৃত্যু শুধুমাত্র কিন্তু বিষ পানে হয় না, মৃত্যুর জন্য বিষ পানটাই যথেষ্ট, সেটা হলেই কিন্তু একটা মানুষ মারা যেতে পারে। কারণ কি, এটাকে আবশ্যিক বলা যাবে না যে বিষ পানটাই হচ্ছে আবশ্যিক শর্ত, কখনোই বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ একটাই, যে শুধুমাত্র কিন্তু বিষ পানেই মৃত্যু হয় না। এই মৃত্যু নামক ঘটনাটা কি হয়, বিভিন্ন কারণের থেকে হতে পারে। একটা মানুষ বৃদ্ধ হয়ে গেলেও মৃত্যু হয়, বা গলায় দড়ি দিয়ে, বিভিন্নভাবে হতে পারে। তাহলে কি হবে এটা, এই উদাহরণটা তোমরা লিখে নাও, ঠিক আছে। পরের প্রশ্ন আমরা দেখছি এবার। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন দেখো 2016 সালে তোমাদের SAQ। পরের প্রশ্ন হচ্ছে একটি বৈকল্পিক বচনের নিষেধ বচন কি? বৈকল্পিক বচন আমরা জানি, বৈকল্পিক বচনে যদি সংকেতের আকারে দেখি তাহলে হবে কি ভেল, আর ভেলের সূত্র আমরা জানি কি হয়, এফ এফ এ সমান সমান এফ হয়। আর এটার নিষেধ মানে ঠিক উল্টোটা কি হতে পারে, টি টি। তাহলে আমরা জানি সংযোগী বচন, সংযোগী বচন মানে হচ্ছে ডট, আর ডটের সূত্রটা কি বলতো? ডটের সূত্র হচ্ছে টি টিতে টি হয়। তাহলে এই যে সূত্রগুলোকে যদি তোমরা মনে রাখো তাহলে কিন্তু বুঝতে পারবে যে কি হচ্ছে, এটা তার নিষেধক সংযোগিক বচন। বাস পরের প্রশ্ন দেখে নাও। এর অথবা দিয়ে যে প্রশ্নটা আছে, নিবেশন দৃষ্টান্ত কাকে বলে? নিবেশন, নিবেশন মানে হলো তোমার কি থাকবে, বচনের যে গ্রাহক প্রতীক থাকে বা পদের যে গ্রাহক প্রতীক থাকে তার পরিবর্তে যে শব্দটাকে, যে পদটাকে ব্যবহার করা হয়। ধরো সকল মানুষ হয়, সকল এস হয় পি, এর পরিবর্তে এই যে এস আর পি, এই যে গ্রাহক, এই যে পদগ্রাহক, এই পদগ্রাহকের পরিবর্তে যখন আমি কি করব, একটা পদ বসাবো, মানুষ, এখানে বসাবো মরণশীল। যখন এটা করব তখনই কি হবে, তখনই কিন্তু হয়ে যাবে আমাদের নিবেশন দৃষ্টান্ত। এটিকেই বলা হয় নিবেশন দৃষ্টান্ত। পরবর্তী প্রশ্ন চলে যাই। পরের প্রশ্ন দেখে না, প্রাকল্পিক বচন কখন মিথ্যা হয়? প্রাকল্পিক বচন কখন মিথ্যা হয় এটা জানার জন্য তোমরা যদি সংকেতটাকে জানো তাহলেই কিন্তু হয়ে যাবে। দেখো সংকেতটাকে আমরা জানি, এটাকে ক্লিন করে নেই। এবার সংকেত দেখো, প্রাকল্পিক বচনের সংকেত কি, পি হর্ষ কিউ, তাই না? পি হর্ষ কিউ, হর্ষের সূত্র কি? হর্ষের সূত্র হচ্ছে টি এফ এ সমান সমান এফ হয়। তাহলে আমরা বুঝতে পারছি যে কখন বলেছে মিথ্যা হয়, তাহলে যখন এই যে পিটা যখন সত্য হবে আর এফটা যখন মিথ্যা হবে তখনই কিন্তু পুরো বচনটা কি হয়ে যাবে, মিথ্যা হয়ে যাবে। আর আমরা জানি এই পিটাকে বলা হয় পূর্বগ, কি বলা হয়, পূর্বগ বলা হয়, আর কিউ বলা হয়, কি বলা হয়, অনুগ বলা হয়। কারণ যদি তবে দিয়ে যে বচন বা বাক্য যুক্ত থাকে তাকে বলা হয় প্রাকল্পিক বচন। তাহলে দেখো এখানে বলা হচ্ছে পূর্বগ সত্য এবং অনুগ মিথ্যা হলে প্রাকল্পিক বচনটি পুরোটাই কি হয়ে যায়, মিথ্যা হয়ে যায়। যা আমি সংকেতের আকারে বললাম ঠিক সেটাই কিন্তু এখানে লেখা আছে, তোমরা লিখে নাও নোট ডাউন করে। পরের প্রশ্ন এবারে যাই। পরের প্রশ্ন বলা আছে পি হর্ষ not P, এটাকে যদি আমরা, এটা কখন মিথ্যা হবে বলেছে, কখন মিথ্যা হবে এটাকে আমরা সত্য সারণীর মাধ্যমে করে দেখে নেব। দেখো এখানে কটা ভেরিয়েবল আছে, একটা ভেরিয়েবল, তাহলে একটা ভেরিয়েবল আগে লিখে নিই পি, তারপর বলেছে নটটাকে লিখতে হবে, নটটাকে লিখে নিলাম not P, তারপরে দেখো আছে পুরোটাকে তুলতে হবে, আমাদের কী হবে পি হর্ষ not P, তাই না? তাহলে আমাদের একটা ভেরিয়েবল, একটা যদি ভেরিয়েবল থাকে তাহলে কি হয়, একটা ভেরিয়েবল থাকলে কিন্তু আমাদের দুটো সারি হয়, তাহলে টি এফ are not আছে তার মানে এটারই ঠিক উল্টোটা হবে এফ আর টি, ঠিক তাই তো? এবারে দেখো হর্ষের সূত্র, আর আমরা হর্ষের সূত্র আমরা জানি, হর্ষের সূত্র হচ্ছে টি এফ এ, এর উপরে দেখো লেখাই আছে টি এফ এ এফ, তাহলে দেখো কোথায় টি এফ আছে, টি এফ, এই যে দেখো এখানে টি এখানে এফ, তাহলে টি এফ এ এখানে হবে এফ, বাকি সমস্ত ক্ষেত্রে কি হয় টি হয়। এবারে আমরা প্রশ্নে চলে আসি, বলেছে এই বচনটি কখন মিথ্যা হবে, মিথ্যাটা কখন হচ্ছে দেখো, মিথ্যা তখনই হচ্ছে যখন পিটা সত্য are not পিটা কি মিথ্যা, তখনই কিন্তু মিথ্যা হচ্ছে। তাহলে উত্তরে তোমরা সুন্দর করে লিখে দেবে এটা, এই বচনটি মিথ্যা কখন মিথ্যা, যখন পির মান সত্য হবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? পরের প্রশ্ন আমরা চলে যাচ্ছি। দেখো পরের প্রশ্ন দেখে নাও।
পরের প্রশ্ন রয়েছে তোমাদের পূর্বগ অস্বীকারজনিত দোষ। এটা কখন ঘটে? পূর্বগ অস্বীকারজনিত দোষ, এটা হচ্ছে প্রাকল্পিক ও বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় অধ্যায় থেকে দিয়েছে। দেখো সেখানে আমরা পেয়েছিলাম প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় বা প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির ক্ষেত্রে আমরা দেখেছিলাম দুটো নিয়ম পেয়েছিলাম, একটা হচ্ছে গঠনমূলক, একটা হচ্ছে ধ্বংসমূলক। সেই ধ্বংসমূলক নিয়মে আমরা এই দোষটাকে পাই, পূর্বগ অস্বীকারজনিত দোষ। কারণ প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের ক্ষেত্রে আমরা দেখেছি যে এমপির যে সূত্র সেটা কি? পি হর্ষ কিউ, পি সুতরাং কিউ, এটা হচ্ছে নিয়ম গঠনমূলক। আর ধ্বংসমূলকটা কী ছিল? সেখানে আমরা যে মূর্তিটা পেয়েছিলাম সেটা হচ্ছে এমটি, আর এমটি কী ছিল? P Harsh Q not Q then not P, এটা ছিল সূত্র। এই সূত্রটা যখন লঙ্ঘিত হতো তখনই কিন্তু কি হতো? এই দোষটা হতো, পূর্বগ অস্বীকারজনিত দোষ। তার মানে সূত্রের নিয়ম অনুযায়ী আমাদের অনুগকে আগে অস্বীকার করতে হবে। কি করতে হবে? অনুগটাকে অস্বীকার করতে হবে, তারপরে পূর্বকে অস্বীকার করতে হবে। কিন্তু যদি এই নিয়মটার ব্যতিক্রম হয়ে যায়, যদি আমি কি করি পূর্বককে আগে এখানে অস্বীকার করে নিই, তাহলে কিন্তু পূর্বগ অস্বীকারজনিত দোষটা হয়। আশা করি তোমরা সব বুঝতে পারছো। দেখো এখানে ধ্বংসাত্মক প্রাকল্পিক ন্যায় অপ্রধান আশ্রয় বাক্যে, এটাকে বলা হয় অপ্রধান আশ্রয় বাক্য। পূর্বককে অস্বীকার করে সিদ্ধান্তে অনুগকে অস্বীকার করা হলে পূর্বগ অস্বীকারজনিত দোষ হয়। এখানে একটু বানানটা ভুল আছে, ঠিক করে নেবে, এই দোষটা হয়। বুঝতে পারছো আশা করি। পরের প্রশ্ন দেখে নাও। পরের প্রশ্ন আছে অথবা দিয়ে গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের এমপির আকার। এমপির আকার আমি তোমাদের সামনে এখনই তুলে ধরলাম, এটা হচ্ছে এমপির আকার। বুঝতে পারছো সবাই, কোনো অসুবিধা নেই। দেখো বোর্ডের মধ্যে দেওয়া আছে। পরের প্রশ্ন দেখো এখানে আছে, পরের প্রশ্ন আছে বৈকল্পিক বচন কাকে বলে? খুব সহজ। প্রাকল্পিক বচন কাকে বলে? যদি তবে দ্বারা যুক্ত বচনকে বলা হয় প্রাকল্পিক বচন। আর বৈকল্পিক বচন কাকে বলে? হয় অথবা, তাই না? হয় অথবা দ্বারা, দেখো হয় না হয় বা অথবা, এই দ্বারা যুক্ত বাক্যকেই বলা হয় কি? বৈকল্পিক বচন। এটা মাথায় রাখলে হয়ে গেল যে যে সাপেক্ষ বচনে অন্ততপক্ষে দুটি বিকল্প থাকবে। কটা বিকল্প থাকবে? দুটি বিকল্প থাকবে, এবং সেই দুটি বিকল্প কি দ্বারা যুক্ত থাকবে? হয় অথবা দ্বারা যুক্ত থাকবে, এই জাতীয় বা অন্য কোনো এরকমই ওই জাতীয় শব্দ দ্বারা যুক্ত থাকবে, তাকে বলা হবে বৈকল্পিক বচন। কি বচন বলা হবে? বৈকল্পিক। খুবই সহজ, ঠিক আছে। পরের প্রশ্ন, আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। দেখো পরের প্রশ্ন এই চলে এসছে আমাদের পরের প্রশ্ন। পরের প্রশ্ন আছে প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে যুক্তি কাকে বলে? এটা কিন্তু দ্বাদশ শ্রেণীর, আমি মনে করি দ্বাদশ শ্রেণীর বইয়ের প্রথম প্রশ্ন, প্রথম চ্যাপ্টারের প্রথম প্রশ্ন যে যুক্তি কাকে বলে। যুক্তি কাকে বলে আমরা জেনেছি, ভাষায় প্রকাশিত অনুমানকেই বলা হয় যুক্তি। কিন্তু পরীক্ষায় আমাদের একটু সাজিয়ে লিখতে হবে, তাই এখানে সাজিয়ে লেখা আছে। দেখো যুক্তি হলো কতগুলি বচনের সমষ্টি, এটাও আমরা জানি। তারপরে যেখানে একটি বচনের সত্যতা কি করে অপর এক বা একাধিক বচনের সত্যতার দ্বারা সমর্থিত হয় বা সমর্থিত হয়েছে বলে দাবি করা হয়, সেটাই হচ্ছে যুক্তি। ঠিক আছে।
পরের প্রশ্ন দেখো, অথবা দিয়ে যে প্রশ্ন আছে, অবরোহ যুক্তি কাকে বলে বা বলতে কি বলছো? যুক্তি কত প্রকার? যুক্তি দুই প্রকার, এক প্রকার হলো অবরোহ যুক্তি, আরেক প্রকার হচ্ছে আরোহ যুক্তি। আর আমরা জানি যে যুক্তি এক বা একাধিক হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং যার হেতুবাক্যের তুলনায় সিদ্ধান্ত কি হয় না, ব্যাপক হয় না, তাকেই বলা হয় অবরোহ যুক্তি। দেখো তাই লেখা আছে সুন্দরভাবে, এগুলো তো একদম সহজে পাতি প্রশ্ন, তোমাদের মনে রাখা উচিত, ঠিক আছে। আর মনে রাখবে অবরোহ যুক্তি সম্পর্কে আমি কিছু কথা বলে দিচ্ছি যেগুলো প্রশ্ন হয়, যে এখানে হেতুবাক্য ও সিদ্ধান্তের মধ্যে যে সম্পর্ক থাকে সেটা হচ্ছে প্রসক্তি সম্বন্ধ। আর এই যুক্তি অবরোহ যুক্তি কিন্তু বৈধ বা অবৈধ হতে পারে, আর এর সিদ্ধান্ত কী হয় সর্বদাই সুনিশ্চিত হয়। আর এ কি করে, এই অবরোহ যুক্তি কি করে, আকারগত সত্যতার উপর ভিত্তি করে দাঁড়িয়ে থাকে। পরের প্রশ্ন দেখো, কোনো কোনো মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন, কোনো কোনো মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন, এটার অধীন বিপরীত বিরোধী। ভালো কথা, বচনে বিরোধিতার ছক অঙ্কন করো, বচনে বিরোধিতার ছক এঁকে নাও, এ ই I U, এটা তাই না, এ ই I U, এটা হচ্ছে বচনের বিরোধিতার ছক। এখানে উপরের দিকে থাকে বিপরীত, বিপরীত বিরোধিতা, এখানে অধীন, তোমাদের আগের ভিডিওতেও এগুলো বলা হয়েছে, এখানে অসম, এখানে অসম, আর এখানে থাকে বিরুদ্ধ, এখানে থাকে বিরুদ্ধ। এবারে দেখো ভালো করে যে আমাদের কি বলেছে, কোনো কোনো মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন, এটা কোন বচন হয় আছে এখানে আই, কোনো কোনো হয়, এটা আই বচন। তো আমাদের কি হতো, এর অধীন বিপরীত বিরোধী, আই বচনে অধীন বিপরীত বিরোধী কি ও বচন, তাহলে এই বচনটাকে আমাদের কি করতে হবে, ও বচনে কনভার্ট করতে হবে, ও বচনে আমাদের বিরোধিতা করতে হবে। এই বচনটিকে কি করতে হবে তোমাদেরকে, এই বচনটিকে কিন্তু আমাদেরকে ও বচনে পরিবর্তন করতে হবে। দেখো কি করে করা হবে, কিছুই না, শুধুমাত্র গুণের পরিবর্তন করে দিলেই হয়ে যাবে। কারণ আই বচন আর ও বচনের মধ্যে দুটি বিশেষ বচন, আর বিশেষ বচনের মধ্যে যেটা পার্থক্য থাকে সেটা হচ্ছে গুণের পার্থক্য। তাহলে দেখো সুন্দর করে কোনো কোনো মানুষ নয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব করে দেওয়া আছে, তোমরা এটা সুন্দর করে দেখে নাও, ঠিক আছে। আর আমরা জানি বচনের বিরোধিতার ক্ষেত্রে শুধুমাত্র যেটা পার্থক্য থাকে সেটা হচ্ছে গুণের পার্থক্য থাকে আর পরিমাণের পার্থক্য থাকে, বাদ বাকি কি থাকে, পরিমাণ কিছু কিছু ক্ষেত্রে পরিমাণ একই থাকে, কিছু কিছু ক্ষেত্রে গুণের পার্থক্য থাকে, আর কিছু কিছু গুণ ও পরিমাণ উভয়েরই পার্থক্য থাকে। যেমন আমরা বিরুদ্ধ বিরোধিতার ক্ষেত্রে যে দেখেছি যে গুণ ও পরিমাণ উভয়েরই পার্থক্য থাকে, অসম বিরোধিতার ক্ষেত্রে পরিমাণের পার্থক্য থাকে, আর বিপরীত বিরোধিতা আর অধীন বিপরীত বিরোধিতার ক্ষেত্রে দেখেছি শুধু গুণের পার্থক্য থাকে, ঠিক আছে। দেখো এবারে পরের প্রশ্ন, পরের প্রশ্নতে আমরা চলে যাচ্ছি। পরের প্রশ্ন কি রয়েছে, এরই অথবা দিয়ে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে অধীন বিপরীত বিরোধিতার একটি দৃষ্টান্ত। দেখো কিছুক্ষণ আগে ওখানে কিন্তু একটা তোমাদের বাক্য দিয়ে দিয়েছিল বা বচন দিয়ে দিয়েছিল, সেই এক্সাম্পলটাই এখানে দিয়ে দেওয়া যেতে পারে একই, কারণ অধীন বিপরীত বিরোধিতা কোনটা, আমরা ছকটা নিচে আঁকলাম যে এই যে নিচে আই আর ও বচনের মধ্যে, তাহলে এখানে আমাদের ওই সেম ওখানে আই বচনে করা ছিল সেটাই কিন্তু আমরা এখানে ও বচনে করে দিলেই হয়ে যেত, একই ব্যাপার। খুবই সহজ প্রশ্ন দিয়েছে, তো তবুও আমি এখানে একটা দিয়েছি, কোনো কোনো চতুষ্পদী হয় পোষ্য প্রাণী, আই বচন করে দেওয়া আছে। তারপরে ওই আই বচনটাকে ও বচনে করে দেওয়া হয়েছে, কোনো কোনো চতুষ্পদী নয়, পোষ্য প্রাণী। বুঝতে পারছো আশা করি? ছকটাকে মাথায় রাখতে হবে, বচনের বিরোধিতার ছক, সেটাকে যদি মনে রাখো তাহলে তোমাদের সমস্ত প্রশ্নের অ্যান্সার খুবই সহজে হয়ে যাবে। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন কি আছে? মিল কিভাবে কারণের লক্ষণ দিয়েছেন? কারণের লক্ষণ, মিলের মতে কারণের সংজ্ঞা কি? মিল বলেছেন কারণ হলো কার্যের নিয়ত, অপরিবর্তনীয়, সত্যান্তরহীন, অব্যবহিত পূর্ববর্তী ঘটনা। তার মানে হচ্ছে নিয়ত মানে সবসময়, নিয়ত মানে সবসময়, শর্তান্তরহীন মানে শর্তহীনভাবে থাকবে, তারপরে অপরিবর্তনীয়, কোনোদিনও পরিবর্তন হবে না, আর পূর্ববর্তী, এখানে অব্যবহিত কথাটা নেই কিন্তু আমি যুক্ত করে দিয়েছি, অব্যবহিত মানে ঠিক আগেই ঘটবে, সেটাই হচ্ছে কারণ। বুঝতে পারছো? এটা হচ্ছে মিলের প্রদত্ত লক্ষণ। আবার কার্ভেদ্রিড করেছে এই লক্ষণটাকেই গুণগতভাবে তিনি কি করেছেন, গ্রহণ করেছেন, কার্ভেদ্রিড, এটাই হচ্ছে গুণগত লক্ষণ কার্ভেদ্রিডের মতে। পরবর্তী প্রশ্ন, বহু কারণবাদ বলতে কি বোঝো? খুবই সহজ, এটা এর আগে তোমাদের বলে দিয়েছিলাম। বহু কারণবাদ কি? যে মতবাদে এটা বলা হয় যে একটি কার্য কি হবে বিভিন্ন সময় বিভিন্ন কারণ থেকে উৎপন্ন হয়, যেমন মৃত্যু নামক কার্যটি কি করা হয়, কি হয় বিভিন্ন সময় বিভিন্ন কারণ থেকে উৎপন্ন হয়, সেই জন্য সেই যে মতবাদ থেকে যে মতবাদ এই সমর্থন করে তাকে বলা হয় বহু কারণবাদ। ঠিক আছে, দেখো বিভিন্ন কারণের দ্বারা উৎপন্ন হতে পারে, অর্থাৎ ভিন্ন ভিন্ন কারণ থেকে একই কার্য উৎপন্ন হবে, এটা হচ্ছে বহু কারণবাদ। লিখে নাও সুন্দর করে, আমি সরে যাচ্ছি। দেখো পরের প্রশ্ন, পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলা আছে অথবা দিয়ে বহু কারণ সমন্বয়, বহু কারণ সমন্বয়, বহু কারণবাদেরই অথবা দিয়ে আছে বহু কারণ সমন্বয়। যখন কি হবে এক বা একাধিক কারণ, যখন এক হবে না একাধিক সবসময় হবে, যখন একাধিক কারণ কি হবে একসঙ্গে কাজ করার ফলে তাদের কাজগুলি স্বতন্ত্রভাবে না থেকে একসঙ্গে মিশে গেলে একটা ওই কারণগুলিকে বহু কারণ সমন্বয় বলা হয়। মানে কি হবে ভালো করে বোঝো, যে মনে করো 9 জন মিলে একটা গাড়ি ঠেলছে, গাড়িটাকে ধাক্কা দিচ্ছে, কিন্তু গাড়িটা সরছে না, কিন্তু 10 জন আরেকজন যাওয়ার সঙ্গে সঙ্গেই সবাই মিলে ঠেলছে। দেখো এখানে যখন 9 জন ছিল তখন কিন্তু কোনো মতে গাড়িটা নড়ছিল না, তারপরে 10 নম্বর ব্যক্তি আসার পরে কিন্তু 10 জনের শক্তি একত্রিত হয়ে 10 জনে কিন্তু সেখানে কারণ হয়ে একত্রিত হয়ে একটি কার্য সম্পাদন করছে, সেটাই হচ্ছে বহু কারণ সমন্বয়। অনেকগুলো কারণ একত্রিত হয়ে একটা কার্য ঘটাচ্ছে, সেটাই হচ্ছে বহু কারণ সমন্বয়। পরবর্তী প্রশ্ন দেখো, বৈজ্ঞানিক আরোহ অনুমান, এটা হচ্ছে প্রকৃত আরোহ অনুমানের একটি ভাগ, আরোহ অনুমানের স্বরূপ অধ্যায়ের প্রশ্ন। বৈজ্ঞানিক আরোহণ কি? বৈজ্ঞানিক আরোহণকে প্রকৃত আরোহণ বলা হয়, আর এর সংজ্ঞা হচ্ছে প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকর নিয়মের উপর ভিত্তি করে পর্যবেক্ষণ ও পরীক্ষণের মাধ্যমে কি করা হয়, যখন ভিত্তিতে একটা সামান্য সংশ্লিষ্ট বচন প্রতিষ্ঠা করা হয় তাকে বলা হয় বৈজ্ঞানিক আরোহ অনুমান। কি অনুমান বলা হয়? বৈজ্ঞানিক আরোহ অনুমান। আশা করি তোমরা বুঝতে পারছো। সংজ্ঞাটা সুন্দর করে লিখে নাও, এর থেকে বেশি লেখার প্রয়োজন নেই পরীক্ষায় তোমাদের। অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে লৌকিক আরোহ অনুমান কেন বলা হয়? অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে কেন লৌকিক বলা হয়? তার কারণ হলো একটাই, অবৈজ্ঞানিক আরোহ অনুমানে কার্যকারণ সম্বন্ধ নির্ণয় না করেই কি করা হয়, কেবলমাত্র অবাধ অভিজ্ঞতা, যে অভিজ্ঞতার কি নেই, কোনো বাদ নেই, কোনো সীমানা নেই, সেই অভিজ্ঞতার ভিত্তিতে যখন কি করা হয়, সিদ্ধান্ত করা হয়, সিদ্ধান্ত নিঃসরণ করা হয়। তেমনি মানুষ কি করে, সাধারণ মানুষও ওই অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে কি করে, সিদ্ধান্ত করে। যে কোনো কিছু বলে যে আমি এতদিন যত কাক দেখেছি সব কালো, তাহলে কি হবে, তার মানে হচ্ছে সমস্ত কাক হয় কালো। কিন্তু এমনও তো কাক থাকতেই পারে না যেটা দেখতে অন্য রঙের হতে পারে, সেটা পৃথিবীর হয়তো অন্য কোনো প্রান্তে রয়েছে। সমস্ত কাক কি আমার দেখা সম্ভব নয়। এই যে অবাধ অভিজ্ঞতা, আমি একটা দুটো তিনটে জিনিস বা চারটা জিনিস এরকম দৃষ্টান্ত দেখার পর আমি সিদ্ধান্ত করে দিচ্ছি, এটা হচ্ছে অবাধ অভিজ্ঞতা। তো সাধারণ মানুষও কী করে, এইভাবে সিদ্ধান্ত করে। তো এই জন্য অবৈজ্ঞানিক অনুমান যেমন অবাধ অভিজ্ঞতার ভিত্তি করে করে, সেই জন্য লোকের সাথে এই যে মিলটা রয়েছে সেই জন্য এটাকে বলা হয় কি, লৌকিক আরোহ অনুমানও বলা হয়। আর যে বচনটা এখানে প্রতিষ্ঠা করা সেটা হচ্ছে সার্বিক সংশ্লেষক বচন। কি বচন? সার্বিক সংশ্লেষক বচন। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন রয়েছে দেখো, অথবা দিয়ে প্রকৃতির একরূপতা নীতি কি? এটা এর আগের সালেও আমি বলেছি যে প্রকৃতির একরূপতা নীতি হলো একরূপ, একটাই রূপ, মানে প্রকৃতি একই অবস্থায় একই রকম আচরণ করে। দেখো এখানে সুন্দর করে লেখা আছে প্রকৃতি সম অবস্থায় সম আচরণ করে। উদাহরণ হিসেবে যদি বলি, কোনো একজন ছেলে বা কোনো একটা ব্যক্তি যদি পাঁচতলা ছাদ থেকে এই একই রকম পরিস্থিতিতে যদি ঝাঁপ দেয় বা লাফ দেয়, তাহলে তার যা অবস্থা হবে, 2 বছর পরেও যদি প্রকৃতির ওই একই অবস্থা থাকে, একই রকম আচরণ করবে, সে যদি আবারও পাঁচতলা থেকে ঝাঁপ দেয় তাহলে তবুও কিন্তু ওই একই রকম ঘটনাই ঘটবে। দেখো সেটাই বলেছে, লিখে নাও সুন্দর করে। পরের প্রশ্ন, নিচের বচনটিকে ভেনচিত্রে প্রকাশ করো। ব্যাস, কোনো কথাই নেই। ভেনচিত্র করা মানে আমি বারবার বলেছি যে বুলীয় ভাষ্যগুলোকে মাথায় রাখতে হবে। আর প্রত্যেকটি বচনে বুলীয় ভাষ্য কি, এই I O, চারটা বচনে বুলীয় ভাষ্য। এই বচন হচ্ছে S P bar equal to 0, তারপর ই বচনের কি S P equal to 0, তারপরে হচ্ছে আই বচন কি S P not equal to 0, তারপরে ও বচন হচ্ছে S P bar not equal to 0। এটা এই চারটা বুলীয় ভাষ্য কিন্তু তোমাদের মাথায় রাখতেই হবে। তাহলে এখানে দেখো আগে বচনটা কি, সকল দার্শনিক হয় জ্ঞানী, এ বচন। তাহলে এ বচনের বুলীয় ভাষ্য কি, এ বচনের বুলীয় ভাষ্য হচ্ছে S P bar equal to 0। আর এখানে দেখো কোনো এই যে এটাকে এস ধরো, এটাকে পি ধরো, তাহলে এদের কোনো কারোর কোনোটির সামনে কি অ আছে? নেই। আর না থাকা মানে এটারই আমাদের বুলীয় ভাষ্য করতে হবে। আর বুলীয় ভাষ্য করতে গেলে কি করতে হবে, আগে দুটো বৃত্ত নিতে হবে, পরস্পর ছেদি বৃত্ত, এটা এস এটা পি, এখানে এস আছে পি নেই, এখানে এস পি দুজনই আছে, এখানে এস নেই কিন্তু পি আছে। আর এখানে বর্গক্ষেত্রটা করে নিয়ে আমাদের কি করতে হবে, এখানে এসও নেই এখানে পিও নেই, তাই না? এবারে দেখো আমাদের বুলীয় ভাষ্যটাকে দেখবো। এই যে বুলীয় ভাষ্য S bar, sorry S P bar, তার মানে এস পি বারের ঘর এটা, আর ইকুয়াল টু 0 থাকা মানে আমি বলেছি ইকুয়াল টু 0 থাকা মানে কি হয়, শেড হয়, তার মানে এখানে হবে শেড।
আর যদি not equal to 0 থাকে তাহলে কি হয়? Not equal to 0 থাকলে কি হয়? ক্রস হয়। এটা মাথায় রাখতে হবে তোমাদেরকে, ঠিক আছে? দেখো হয়ে গেল, সহজ একদম। পরের প্রশ্ন দেখো, অস্তিত্বমূলক দোষ কাকে বলে? অস্তিত্বমূলক দোষ কাকে বলে? পরিষ্কার করে নেই একটু, একদম মুছে নেই। অস্তিত্বমূলক দোষ কাকে বলে? অস্তিত্বমূলক দোষ কাকে বলে? যদি কোনো যুক্তিতে এমন হয় যে অস্তিত্বমূলক তাৎপর্য নেই, আমরা জানি অস্তিত্বমূলক তাৎপর্য নেই কোন কোন বচনে? এ আর ই বচনের। এমন কোনো আশ্রয় বাক্য থেকে অস্তিত্বমূলক তাৎপর্য আছে I O বচন, এমন কোনো সিদ্ধান্তকে নিশ্চিত করা হয়, তাহলে যুক্তিতে যে দোষ ঘটে তাকে বলা হয় অস্তিত্বমূলক দোষ। তার মানে সামান্য বচন থেকে যখন বিশেষ বচন সিদ্ধান্ত হিসেবে নিশ্চিত হবে তখন যে দোষ ঘটবে সেটাকে বলা হয় অস্তিত্বমূলক দোষ। কারণ আমরা জানি সামান্য বচনগুলো কি নেই? অস্তিত্বমূলক তাৎপর্য নেই। তাহলে উদাহরণ হিসেবে আমরা বলতে পারি একটা জিনিস, যে সকল শিশু হয় সরল, এটা এ বচন। আর এখান থেকে যদি আমি সিদ্ধান্ত হিসেবে কি করি, সিদ্ধান্ত হিসেবে বের করি কোনো কোনো শিশু হয় সরল, কি হয়? কোনো কোনো শিশু হয় সরল, আই বচন। তাহলে এটা কি হবে? অস্তিত্বমূলক এই দোষের আওতায় চলে আসবে, এই দোষের হয়ে যাবে, অস্তিত্বমূলক দোষ হবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? লিখে নাও, উদাহরণটাকেও লিখে নাও সুন্দর করে। আচ্ছা, পরের প্রশ্নে আমরা চলে যাই। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন আছে বিরুদ্ধ বিরোধিতার একটি দৃষ্টান্ত দাও। খুবই সহজ, আগে বিরোধিতার ছকটা এঁকে নাও আবার, আর ছকটা একবার আঁকলে তোমাদের আর আঁকতে হবে না। হ্যাঁ দেখো, এটা হচ্ছে বিরোধিতা, এখানে জানো বিপরীত বিরোধিতা, এখানে অধীন বিপরীত বিরোধিতা, আর এখানে রয়েছে অসম, আর এখানেও রয়েছে অসম, তাই না? অসম, আর এখানে এই মাঝখানে দুদিকেই রয়েছে বিরুদ্ধ, তাই না? এদিকেও বিরুদ্ধ, ওদিকেও বিরুদ্ধ, তাই তো? তাহলে একটা উদাহরণ দিতে বলেছে, হয় এ বচন আর ও বচনের সম্পর্ক আমরা জানি, এ আর ও, এটাও দিতে পারি, তারপরে ই আর I, E R I এদের মধ্যেও দিতে পারি আমি, যে কোনো একটা উদাহরণ দিলেই হবে। তাহলে এখানে আমি দিয়েছি এ বচন আর ও বচনের মধ্যে, তাদের মধ্যেও বিরুদ্ধ বিরোধিতা, ঠিক আছে? আর আমরা জানি এ বচন সামান্য বচন, তাহলে সকল ফুল হয় সুগন্ধি যুক্ত, ওটাকেই আমরা কি করব? ও বচনে করবো। তাহলে কোনো কোনো ফুল নয় সুগন্ধি যুক্ত। বুঝতে পারছি? একদম সহজ পাতি প্রশ্ন এগুলো, ঠিক আছে? এগুলো তোমাদের সবারই পারা উচিত। দেখো পরের প্রশ্ন, আবর্তনের ব্যাপ্যতা সংক্রান্ত নিয়ম। আবর্তনের যে আমরা নিয়মগুলো পড়ে এসেছি, আবর্তনের প্রথম নিয়ম হলো উদ্দেশ্য বিধেয় কী হবে? উদ্দেশ্যের জায়গায় বিধেয় আসবে, বিধেয় জায়গায় উদ্দেশ্য, এটা হচ্ছে দুটো নিয়ম। তারপরে কি হবে? তাদের গুণের কি হবে? গুণের কোনো পরিবর্তন হবে না, গুণের কোনো কি হবে না, পরিবর্তন হবে না, হয় থাকলে হয় হবে, নয় থাকলে নয় হবে। আর ব্যাপ্যতা সংক্রান্ত যেটা নিয়ম, সেই নিয়মটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য নয় তা কখনোই কি হবে না, সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। এটা কিন্তু আবর্তনের একটি গুরুত্বপূর্ণ নিয়ম। সেই পদ কখনোই কি হতে পারবে না, সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না, এটা মাথায় রাখবে। দেখো পরের প্রশ্ন, শেষ প্রশ্ন, সকল মানুষ হয় অপূর্ণ জীব। এটা বলছে, এটা বলেছে বিবর্তিত, মানে বিবর্তন করো। এটার বিবর্তিত বচনটা কি হবে? আমরা জানি বিবর্তনের যে নিয়মগুলো আছে, উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদের জায়গায় বসে, বিধেয় পদের বিরুদ্ধ পদ বসে। তাহলে এখানে উদ্দেশ্যপদকে মানুষ, এটা হচ্ছে উদ্দেশ্য। তাহলে আমাদের এটা কোন বচন আছে? এ বচন। আর এ বচনের বিবর্তন, বিবর্তনের যে নিয়ম সেটা হচ্ছে এ হয় ই বচন, ই বচন হয় এ বচনে, আই বচন হয় ও বচনে, ও বচন হয় আই বচনে। এটা কিন্তু তোমাদের জেনে রাখতে হবে। তাহলে এখানে এ বচনের, এ বচন কোন বচনে হবে? বিবর্তন ই বচন হবে। তাহলে দেখো এখানে ই বচন লিখেছি কি, তাহলে পরিবর্তন কিসের হবে? উদ্দেশ্য বিধেয় কোনো পরিবর্তন নয়, এখানে উদ্দেশ্য উদ্দেশ্যেই বসে। দেখো মানুষ মানুষই বসেছে, এখানে উদ্দেশ্য একই আছে। এখানে ই বচন যেহেতু, তাহলে নয় হয়েছে, গুণের পরিবর্তন হবে সেটা বলা আছে। তারপরে দেখো বিধেয় পদের বিরুদ্ধ পদ, তাহলে বিধেয় পদের বিরুদ্ধ পদ কি? অযুক্ত থাকা। এটা যদি অযুক্ত থাকে তাহলে সেই অটা সরে যাবে, আর যদি অযুক্ত না হয় তাহলে হচ্ছে কি হবে? অযুক্ত হবে। তাহলে দেখো এখানে অপূর্ণ আগে থেকে আছে, তাহলে অপূর্ণর বিরুদ্ধ পদ কি? পূর্ণ। দেখো এখানে পূর্ণজীব বসে থাকে, এটাই হচ্ছে তার বিবর্তিত বচন। বুঝতে পেরেছ? এটাই তোমাদের শেষ প্রশ্ন। আচ্ছা, সবাইকে ধন্যবাদ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তোমরা সবাই দেখতে থাকো, আমি 2023 পর্যন্ত সমস্ত PYQ video provide করতে চলেছি, আর আশা করি তোমাদের খুব বুঝতে সুবিধা হচ্ছে। আর একটা কথা মনে রাখবে, অবশ্যই ভালো রেজাল্ট করতে হলে কিন্তু তোমাদের MCQ আর SAQ 40-এ 40 নাম্বার কিন্তু পেতে হবে। কারণ মনে রাখবে যে ভালো ফলাফলের জন্য কিন্তু এই যে MCQ SAQ যেটা রয়েছে এগুলো কিন্তু রেজাল্টের বুস্টার ডোজের মতো, কারণ এরা কিন্তু তোমার রেজাল্টকে এই জায়গা থেকে এই জায়গায় নিয়ে আসবে। বুঝতে পারছো? তাহলে অবশ্যই তোমার বন্ধুবান্ধবকে শেয়ার করো আর আমাদেরকে the digital এডুকেয়ারকে সাপোর্ট করতে থাকো। Thank you.